জীবনে ভালোবাসার মানুষের চাইতে ভালো রাখার মানুষ থাকাটি ভীষণ জরুরি ভালোবাসতে তো সবাই পারে কিন্তু ভালো রাখতে পারে কয়জন জীবনে ভালোবাসার মানুষের অভাব না হলেও ভালো রাখার মানুষের বড্ড অভাব আমি তোমাকে ভালোবাসি এই কথাটি দিব্যি করে যে কেউ একশোবার বলতে পারলেও আমি তোমাকে ভালো রাখবো এই প্রতিশ্রুতিটি দেওয়ার মানুষ সবার জীবনে থাকে না আজ যার জীবনে একটি ভালো রাখার মানুষ থাকে তার জীবনে আর অতিরিক্ত ভালোবাসার মানুষের দরকার পড়ে না কারণ যেই মানুষটি ভালো রাখতে জানে সেই মানুষটি সত্যিকারে ভালোবাসতে পারে ভালোবাসার মানুষটিকে যদি ভালো রাখতেই না পারো তাহলে তুমি তাকে কেমন ভালোবাসো রাত জেগে গল্প করা রোমান্টিক কথা বলা কথায় কথায় ভালোবাসি বলা কিংবা দামি খাবার খাওয়ানো দামি গিফট দেওয়া এই সবকে ভালোবাসা বলা হয় না ভালোবাসা মানে হলো যাকে ভালোবাসো তার ভালো রাখার দায়িত্ব নিজর হাতে তুলে নেওয়া আমি তোমাকে ভালোবাসি মানে কথা দিলাম আমি তোমাকে ভালো রাখবো কাউকে ভালো রাখতে খুব বেশি কিছুই দরকার পড়ে না দামি গাড়ি দামি বাড়ি দামি গিফট এই সবের কিছুই লাগে না মানুষটি যদি তোমার সাথে থাকতে স্বচ্ছন্দ বোধ করে তোমার সাথে থেকে নিজেকে হ্যাপি মনে করে তোমার আন্তরিকতায় মুগ্ধতা প্রকাশ করে তোমার কেয়ারে নিজেকে ধন্য মনে করে তোমাকে বিশ্বাস করে নিশ্চিন্তে ঘুমাতে পারে তুমি হীনা নিঃসঙ্গ বা শূন্যতা অনুভব করে তার মানেই মানুষটিকে তুমি ভালো রাখতে পেরেছ মানুষটিকে তুমি পুরোপুরি ভালোবাসতে পেরেছ